হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা চলে এসেছি একটা জায়গায় ঘুরতে বিকেলবেলার টাইমে, তাই ভাবলাম সবাই মিলে একটু ঘোরাঘুরি করি। সেজন্য আমি তুষার এবং সাথে দেখেন দীপ্ত আছে এবং সনক আছে, আমরা তিনজন মিলে চলে এসে পারে। এখানে সুন্দর একটা নদীর ঘাট আছে, এটা আমাদের নাওড়া ঘাট। আর এই ঘাটে চলে এসেছি আমরা তিনজন মিলে। আজকে যে নেই সেজন্য আমরা ভাবলাম একটু ঘুরতে আসি এবং ছোটোখাটো একটু খাওয়া দাওয়া করছি নদীর পাড়ে।
ছোটখাটো খাওয়া দাওয়ার ম্যানেজ করছি।
আর সেই উপলক্ষে আজকে চলে এসেছি দেখেন। আর এখানে দেখেন প্রচণ্ড পরিমাণে বাঁশ গাছ, আর বাঁশ গাছের মাঝে আমরা একটা দেখেন এক একটা ঘাট, আর এই ঘাটের নাম হলো নাওড়া ঘাট। এখানে আছে দেখেন দোকান আছে, আর এই দোকানে থেকে আমরা চা, কেক এবং কলা এগুলো খাচ্ছি। আর এখানে দেখেন ক্যারাম খেলা হচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, অবশ্যই আপনারা বেঙ্গলি ভিলেজ ফুডের সঙ্গে থাকবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমাদের নতুন নতুন video দেখার জন্য আমাদের সাহায্য করবেন। ধন্যবাদ আপনাদের।
আর এই জায়গায় এসে আমরা দেখেন বড় বড় সবজি কলা এবং কেক এবং সাথে চা খাচ্ছি, ঠিক আছে, এগুলো খাচ্ছি।
সাথে চা আছে আমাদের
আর আমাদের হেভি ভালোই লাগছে, বিকেলবেলা একটু বের হয়েছি ঘোরার জন্যে, সব কিছু মিলে একদম ভালো। আর আমরা নিয়েছি আমাদের পঙ্খিরাজ, আর এই দেখেন আমাদের পঙ্খিরাজ আছে আমাদের,
রয়্যাল এনফিল্ড।
যেটা নিয়ে আমরা আসছিলাম ঘোরার জন্য। আর আজকে যেহেতু সন্ধ্যা বিকাল টাইমে দেখেন পরিবেশটা কারণ খুবই ভালো, চারিদিক দেখেন। আর এখানে দেখেন প্রচন্ড বাঁশ গাছ আছে। আর এই দোকান,
মনে করে একটা কাজ দিয়ে মনে করে মানুষজন দাঁড়ানোর পরিবেশ ছিল না, কারণ একটা পরিবেশ হয়েছে, দোকানপাট হয়েছে, একটা ভালো একটা পরিবেশ হয়েছে দাঁড়ানো। হ্যাঁ বলছি আগে দাঁড়ানোর লোক ছিল না, এখন যাক মোটামুটি একটা দাঁড়ানোর জায়গা হয়েছে মানুষের।
আর এই জায়গাটা কোন খুবই সুন্দর, আপনারা দেখছেন কত। আর আমরা চলে এসেছি সবাই মিলে এরকম সুন্দর একটি জায়গা ঘোরার জন্য। জায়গাটা আসলেই ভালো, দেখেন এখানে একেবারে এখানে বসাও যাচ্ছে নদীর পাড়ে, চর খুবই সুন্দর একদম। এই যে নদী, আর নদীটা দেখেন কত বড়,
ওই আছে সত্যি গ্রাম না কেন টাওয়ার দেখা যাচ্ছে।
ঠিক আছে। আর এখানে বসাও যাচ্ছে, একেবারে ঘাস, কচি ঘাস। আর এই ঘাসে বড়া মজাই আলাদা, সবকিছু মিলে দেখেন কি অসাধারণ জায়গা। আর দূরে ওই যে যেটা দেখছেন ওটা হলো নদীর, সেই নদীর নৌকার ঘাট। এই দেখেন আর এটা কালিয়া, বুঝছেন, মানে এই নৌকা পার হয়ে কালিয়া যা খুবই সহজ, খুবই সুন্দর জায়গাটা। আর এখন সন্ধ্যা নেমে গেছে, আর আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। আর দীপ্ত যে গাড়ি নিয়ে রাস্তা মেন রোডে উঠছে। সুন্দরভাবে আজকে ঘোরাঘুরি করলাম, বিকেলে সময়টা ভালোভাবে কাটালাম। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন সুন্দর সুন্দর রেসিপির video দেখার জন্য। আমরা করলাম সুন্দর সুন্দর video আপনাদেরকে দিই, আর গ্রাম বাংলার ভালো ভালো খাবারের video অবশ্যই সেজন্য একটু সাপোর্ট করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সুন্দর সুন্দর video আরও কিভাবে করা যায়, কিভাবে আপনাদেরকে আরও ভালো video উপহার দেওয়া যায় সেজন্য কাজ করব। আর এর জন্য আমাদের নেক্সটে আমরা আরও ভালোভাবে আমাদের কাজটা আরও বড় করার চিন্তা ভাবনা করছি, সেজন্য অবশ্যই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন আমাদের সাথে। নতুন নতুন জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো এবং সুন্দর সুন্দর রান্নার video আপনারা পাবেন। এর জন্য আমাদের একটু সাপোর্ট করতে হবে। আমাদের সাথে থাকবেন, বেঙ্গল ভিলেজ ফুডের সাথে থাকবেন। আজকের মতন এখানে টাটা, বাই বাই।